হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে শোল মাছ রান্না। এই তো দেখো, লাউটাকে আমি দুভাগ করে নিলাম। এটাকে এখন আমি কেটে নেব। লাউটা আমি পুরাটা রান্না করব না, অর্ধেকটুকু রান্না করব। যেহেতু আমরা মানুষ কম, রান্না করলে শেষ হবে না। আমি অল্প করে রান্না করে দেখাচ্ছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তাহলে দেখতে পারবে না আমি কিভাবে লাউ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখতেই থাকো ভিডিওটা পাশে থেকে। এই তো দেখো, লাউটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এদিকে লাউ কাটাটা প্রায় আমার শেষ হয়ে আসছে। এই তো দেখো, লাউ কাটাটা আমার শেষ। এদিকে এখন আমি মাছটা কাটবো। এই তো দেখো শোল মাছ, এটা এটার মাথাটা আলাদা করে নিলাম। এখন আমরা যেভাবে শোল মাছটা কাটি সেটা হলো, শোল মাছের দুই পাশে যে কাটা থাকে সেই সাইড দিয়ে, এক সাইড দিয়ে আমি পুরা মাছের দুই পাশেই কেটে এটা চামড়াটা ছিলে নেব। কারণ আমরা শোল মাছের চামড়া খাই না, আমার কাছে ভালো লাগে না। আবার অনেকে চামড়াটা খায়, আমি খাই না। চামড়া উঠিয়ে তারপর মাছটা কেটে নিলাম। এদিকে আমি চুলায় জালটা ধরিয়ে দিয়েছি, কড়াইটাও দিয়ে দিলাম। দেখো মাটির চুলা রান্নাটা আসলে অনেক মজা, কত শান্তি। গ্যাসের চুলায় কীরকম জাল জ্বলে, আর মাটির চুলা রান্নাটা আসলে অসম্ভব মজা হয়। এদিকে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, সেখানে তেল দিলাম এবং সামান্য পরিমাণে জিরা দিলাম। এদিকে দেখো, এই যে মশলাটা আমি বাটির মধ্যে রেখে দিয়েছি, এটাকে আমি ঢেলে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেখো মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণ ঢেকে দিব। এই তো দেখো মাছটা এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব যাতে ভালো করে সিদ্ধ হয়। আবারও আমি এখন মাছটাকে সামান্য একটু পানি দিয়ে, মাছটা যেহেতু হয়েছে কষানো, আমি এখন উঠিয়ে নেব। পানি না দিলে কি মাছটা ভেঙে যাবে। এই তো দেখো এখন আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে মশলাটার সাথে মিক্সড করে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন দেখো মাছগুলা দিয়ে দিব। যেহেতু শোল মাছ ভাঙবে না, তার জন্য মাছটা দিয়ে সামান্য একটু পরিমাণে ঝোল দেব। যেহেতু লাউ তো এমনিতে সিদ্ধ হলে ঝোল লাগে না, সামান্য পরিমাণে তাই পানি দিয়ে ঢেকে দিলাম। এদিকে রান্না হোক, আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি।
এই তো দেখো, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। তোমরা তোমরা যারা যারা সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই যেন পাশে থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।